আচ্ছা, আগে যেরকম আপু আমরা অনেক বেশি কনসার্ন থাকতাম যে আমাদের স্কিন ব্রাইটেনিং বা স্কিন হোয়াইটেনিং নিয়ে, এখন কিন্তু আমাদের কনসার্নটা একটু শিফট হয়েছে।
হুম
এখন কিন্তু আমরা মানে people are more into healthy skin, বা হচ্ছে তাদের স্কিন ব্যারিয়ারটা কতটুকু মেনটেন হচ্ছে বা একটা হেলদি স্কিন তারা এনশিওর করতে পারছে কিনা, এই জিনিসটা কিন্তু মানুষের কনসার্ন এখন বেশি এই ব্যাপারে।
হুম
সো স্কিন ব্যারিয়ার ঠিক কতটা ইম্পর্টেন্ট বা এই ব্যাপারে অ্যাকচুয়ালি কি কনসার্ন হওয়ার মতো কিছু আছে কিনা?
অবশ্যই, because তোমার স্কিন ব্যারিয়ারটা কি? তোমার হচ্ছে ফার্স্ট লেয়ার, তোমার স্কিন যে ব্যারিয়ার, যেটা তোমাকে সমস্ত রকমের পলিউশন বলো, ড্যামেজ বলো, যে কোনো কিছু থেকেই কিন্তু প্রথমে স্কিন ব্যারিয়ারই তোমাকে প্রোটেক্ট করে, রাইট?
হুম হুম ট্রু। হুম
সো কেন না, মানে একটা সময় যেটা ছিল যখন মানে skin care trends were rising, হ্যাঁ, কনস্ট্যান্টলি কত কিছু আসছিল, এই ট্রেন্ড ওই ট্রেন্ড এটা সেটা, তো মানুষ তখন মানে since it was new, so তখন মানুষ এটাই ভাবতো যে হ্যাঁ ডেফিনেটলি নতুন নতুন জিনিস ট্রাই করবে, অ্যান্ড সবাই করতো, তুমিও হয়তো করেছো, আমিও হয়তো করেছি, তাই না?
হুম হুম তাই। হুম হুম
সো বাট এখন আসলে মানুষের কি বলবো শিফট, যেটা একটু আগে যেটা আমরা নিয়ে কথা বললাম যে সিএমপি রুটিন বলো, স্কিন সাইক্লিং রুটিন বলো, সো মানুষ এখন এই জিনিসটার ইম্পর্টেন্সটা রিয়েলাইজ করতে পারছে যে আলটিমেটলি স্কিন ব্যারিয়ারটাকে ঠিক রাখা হচ্ছে আটমোস্ট প্রায়োরিটি, তাই না?
হুম হুম ট্রু।
কারণ আমার স্কিন ব্যারিয়ার যদি ঠিক না থাকে তখন কিন্তু কিছু সাইন্স আমার দেখা দেয়, যেমন ধরো স্কিন খুব বেশি ড্রাই হয়ে যায়, যেটা কিন্তু মানে খুবই আমি বলবো যে নেগেটিভ একটা সাইন, কারণ এমনি কিন্তু আমাদের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু স্কিনের ড্রাইনেসও বাড়তে থাকে।
হুম হুম
সো স্কিনের এই ময়েশ্চার অয়েল ব্যালেন্সটা ঠিক রাখা কিন্তু is very important.
একদমই।
অনেক সময় ব্যারিয়ার ড্যামেজ হয়ে গেলে স্কিন দেখা যাবে তুমি একটা কোনো প্রোডাক্ট ইউজ করছো, মানে খুবই নর্মাল, সহজে তোমার একটা ইরিটেশন হওয়ার কথা না, স্কিন লাল হয়ে যাচ্ছে, একটু এদিক থেকে এদিক হলেই স্কিনটা ইরিটেট করছে, তার মানে হচ্ছে তোমার স্কিন ব্যারিয়ারটা ড্যামেজ হয়ে গেছে।
হুম হুম ড্যামেজ। হুম
সো এটাই যদি তোমার আলটিমেটলি ঠিক না থাকে, তুমি যতই রং ফর্সা করার তুমি চিন্তা করো না কেন, আলটিমেটলি তো ভালো লাগবে না, তাই না?
হুম
কারণ তোমার স্কিন জ্বলবে, মানে খারাপ লাগবে, ভালো লাগবে না, মানে ব্রণ দেখা দিবে, কত রকমের সমস্যা তখন দেখা দিবে।
ট্রু। হুম
এবং স্কিন যদি আলটিমেটলি হেলদি থাকে, রং ফর্সা হোক শ্যামলা হোক, কোনো কিছু কিন্তু ম্যাটার করে না, আলটিমেটলি কিন্তু হেলদি গ্লোটাই কিন্তু ম্যাটার করে।
ম্যাটার করবে না। একদমই।
এবং মজার ব্যাপার হচ্ছে এইটার আমি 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 যেটা খেয়াল করেছি পার্সোনালি, গত কয়েক বছরের থেকে কিন্তু মানুষের এখন ফোকাসটা এই রং ফর্সাকারী প্রোডাক্টগুলো থেকে আমার মনে হয় সবাই এখন কম বেশি কিন্তু হেলদি স্কিনটাকে একটু প্রায়োরিটি দেয়, এবং নিজের স্কিন টোনটা নিয়ে আমার মনে হয় যে এখন সবার মধ্যেই কিন্তু ওই একটা কমফোর্ট, হ্যাঁ কমফোর্ট যেটা, সেটা কিন্তু এখন অনেকের মধ্যে কাজ করছে যে হেলদি স্কিনটাই কিন্তু আসলে ইম্পর্টেন্ট।
হেলদি স্কিন। ট্রু। কনফিডেন্সের ব্যাপার। হুম ট্রু।
আমি দেখি আমাদের কাছে প্রচুর প্রশ্ন আসে যে আলটিমেটলি সবাই কিন্তু স্কিন হেলদি রাখার ব্যাপারে অনেক বেশি কনসার্নড।
ইম্পর্ট্যান্ট। হুম আবার লং রানে আমার স্কিনটা হেলদি কিনা এটাও একটা কিন্তু কনসার্ন।
হুম
এখন আমরা মানে যা আছে যে ইউজ করে ফেলবো, একটা যে কোনো কিছু স্কিনে ইউজ করার আগে মানুষ এখন অনেক চিন্তা করে যে এটা আমাকে স্যুট করবে কিনা বা আমার জন্য এটা কিনা, এটা লং রানে আমার স্কিনটাকে অ্যাকচুয়ালি বেনিফিটস দিচ্ছে নাকি আমি সাফার করব, এই জিনিসগুলো কিন্তু অনেক চিন্তা করে।
হুম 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 হুম
সো এই যে স্কিন ব্যারিয়ার হেলদি রাখার ব্যাপারটা আমার মনে হয় যে এটার সাথে অনেক রিলেটেড, কারণ আমার স্কিন ব্যারিয়ার যদি হেলদি না থাকে আমার মধ্যে কিন্তু এইজিং সাইন্সগুলো অনেক তাড়াতাড়ি দেখা যাবে।
অনেক রিলেটেড। হুম
কারণ আমি যেই জিনিসগুলো আমার ফেস করব সেগুলো কিন্তু আমাকে এই যে সাইন্স অফ এইজিং, এই জিনিসটা কিন্তু অনেক তাড়াতাড়ি ভিজিবল করে ফেলবে আমার স্কিনে।
রাইট রাইট রাইট। হুম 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 তাড়াতাড়ি ভিজিবল হয়ে যাবে, কারণ তোমার স্কিন হেলদি না।
তাই। হুম
এবং এই কারণেই কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানুষের চাহিদা অনুযায়ী এখন দেখবে যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলোর মধ্যে কিছু ধরনের ইনগ্রেডিয়েন্টে কিন্তু অনেক বেশি এমফাসিস করা হচ্ছে।
হুম
যেমন ধরো তুমি যে সেরামাইডের কথা বলো, কারণ সেরামাইডটা হচ্ছে কি তোমার স্কিনের ময়েশ্চার রিটেনশনে কিন্তু অনেক বেশি হেল্প করে, লিপিড ব্যারিয়ারকে হেলদি রাখতে হেল্প করে, তাই না?
হুম একদমই। সো আমাদের যে লিপিড ব্যারিয়ার আছে আমি একটু বলি, এটা কিন্তু কি করে বেসিক্যালি ওয়াটার অ্যান্ড ময়েশ্চারের যে ব্যালেন্সটা এটা কিন্তু ব্যালেন্স করে আমাদের স্কিনে।
হুম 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 হ্যাঁ।
সো এই যে এই ধরনের ইনগ্রেডিয়েন্ট তুমি বললে আপু সেরামাইড, এ ধরনের ইনগ্রেডিয়েন্ট কিন্তু আমরা যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করছি আমরা কিন্তু এগুলো এনশিওর করতে পারি।
হুম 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 এনশিওর করতে পারি।
এক্স্যাক্টলি।
তারপর হচ্ছে ধরো নিয়াসিনামাইড, এখন দেখবে যে বিভিন্ন ধরনের ময়শ্চারাইজারও ইউজ করা হচ্ছে, কারণ এটাও কিন্তু আমার স্কিন ব্যারিয়ারকে স্ট্রং রাখতে হেল্প করে।
হুম একদমই।
তারপর হচ্ছে এরকম স্কোয়ালেনের কথা যদি বলি, হাইলুরনিক অ্যাসিডের কথা যদি বলি, সো এই ধরনের মানে স্কিন ব্যারিয়ার হেলদি রাখার পেছনে যে ইনগ্রেডিয়েন্টগুলো জরুরি, স্কিন কেয়ার প্রোডাক্টগুলোতে দেখবে এখন এই ধরনের ইনগ্রেডিয়েন্টগুলো কিন্তু অনেক বেশি ইনকর্পোরেট করা হচ্ছে।
হুম হুম
আর এটার সাথে তুমি খেয়াল করে দেখো যে আলটিমেটলি কিন্তু আমি লাস্ট যেই দুটো ট্রেন্ড নিয়ে আমরা কথা বললাম, যে সিএমপি যদি বলো, স্কিন সাইক্লিং যদি তুমি বলো, প্রত্যেকটা ট্রেন্ডের একটা তুমি হিডেন মেসেজ খেয়াল করে দেখছো যে আলটিমেটলি কিন্তু সবাই কিন্তু মিনিমালিস্ট skincare routine বা একদম কনসার্নকে টার্গেট করে কিভাবে কি প্রোডাক্ট ইউজ করা যায় সেই জায়গাগুলোতে কিন্তু ফোকাস করছে।
হুম একদম, হ্যাঁ, এটাই। মানে এখন হচ্ছে মানুষের কনসার্ন মাল্টিপল প্রোডাক্টস না, ওদের হচ্ছে minimal products with multiple benefits.
হুম
এই একটা ব্যাপার হচ্ছে তারা তাদের স্কিন কেয়ারের মধ্যে সবসময় এখন এনশিওর করতে চায়।
right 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 right.